বাজে কিন্তু এগারোটারও বেশি, এখনো কাজ করতেছি পাকঘরের কাজ। এদিক দিয়ে কাশ্মীর বাবা বাজার নিয়ে আসছে, রুটি, কলা, তারপর তরমুজ। সব জোড়া পড়ে গেছে না, আবার নতুন করে মজ বাড়িতেছে। এই গাছটা একটা খোঁড়া দিয়ে করে দিলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের সঞ্জয় ডাক্তার কাকুলির নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করতেছি প্রায় ওই সাড়ে নটা থেকে। তো যাই হোক, উঠছি সকালেই, সকালে নাস্তা রান্না করছি, কাটাকাটিও শুরু করেছি। এখন রাশেদকে ডাক দিতে এসে দেখি রাশেদ এই পাশে। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা। দেখা আমরা মানুষ না করি, তারপরে এমনি মানুষ যায়, মানুষের কইলো মানুষ শুনে না, মানুষ খালি শর্টকাট রাস্তা খোঁজে, কিন্তু মানুষের ক্ষতিটা চিন্তা করে না যে আমরা গেলে যে মানুষের ক্ষতি হইব। আমি তো এই সবজি কলার চিন্তা খালি করতেছি, কলার ছবিটা কি ঠিকা দিয়ে দেওয়ার লাগবো রাশেদ?
হ্যাঁ, মনে হয়।
এই সবজি কলার ছবিটা করে দেবো গা, যেইভাবে বাতাস, বৃষ্টির আগে বাতাস ছুটে, আমার তো ভয় লাগতেছে। একটা হইলো ওই যে মুড়া করে দিচ্ছে কাটতে, কোনটা কলার ছবি এই বুক লাগাইলো কেন আবার? কোনটা তো কলার বুক আমি কিছু লাগাবো।
বাঁশ দিয়ে ঠিয়ে দেওয়া লাগবো, বাঁশ দিয়ে।
হ্যাঁ, বাস দিয়ে ঠিক আছে লাগবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করছি এই মুহূর্ত থেকে। তো সবাই কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার, লাইক না শুধু লাইক কমেন্ট করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে, আপনাদের কাছে আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তার বেশি কথা বাড়াতে চাই না, ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে? এখন ঘরে যাব, ঘরে প্রচুর কাজ, প্রচুর কাজ। সকালে নাস্তা রান্না করে গেছে, ডিম ভাজবো, আর দুপুরের জন্য কাটাকাটি করবো। মরিচ কেমন আছে? গাছ বাবুলো লয়ে যায় মরিচ তুললে। এই বাবুলো জালি ছাড়া খুব সুন্দর হয়েছে, আর আমার চারা লাগাইছে, ওই তো উঠাই নিয়ে লাগাম ছাড়া।
চুল বেচা ভালো না, পাপ হয় অনেক।
ওদিন রইবে চাইছিলাম কড়াই, একটা বড় কড়াই চাইছি কড়াই লইনি। আমার মা দুইশো টিয়া দিয়ে আমার ঘরে খাইছে।
আর এই এরকম ব্যবসায়ী ওরা ওরা চুল নেয় কি ভাই, যে কাপড় ওরা কাপড় নেয় না, নিয়ে পরে বাকি কয় এত দেন আমার লগে।
এই লেগে আমি কোনো সময় এই যে মাসে আইলে কাপড়টা কাটতি বার করে না, আমার দেখলে যেতে যায়। এতটি কাপড় দাও, আমার একটা লোক দুশো তিনশো টাকা দাও, আমি এতটি কাপড় মাসের দিন মাসে কিনবো, আর দরকার পড়ে দুশো টাকা লাগা আর দুশো টাকা করে আমি কিনে আনবো, আমার দরকার নেই এই কাটতি কাপড় দিয়া, মাসে কিনলে কামড় লাগবো।
হ্যাঁ, কাপড় কিনে ওরা ওরা বিক্রি করে।
আমার আমার এটা ভালো লাগে না, এই মাসে কাপড় কাপড় আমার ই লয় না, এই দেখ পাতে লয়, আমার এটা পছন্দ না, ওই মাসে দিলে মাসে কিনলো। তো বন্ধুরা এই যে বাইরে থেকে চলে আসছি, আসার টাইমে দেখি বৃষ্টির মা আসতেছে। তো এখন এই যে কাটাকাটি করবো, তার আগে ভাবলাম ডিমটা পাই জানি। আর খুদের ভাতটা হয়ে গেছে, সরকারি খুদের ভাত। আমার ঘরে খুদের ভাতটা অনেক পছন্দের। তো যাই হোক, এখন হলো যে ডিম ভাজি করতেছি, ডিম ভাজি করে তারপর কাটাকাটি করবো। কাটাকাটির জন্য নিছি যা যা তরকারি ছিল ঘরে, আজকে আর কিনবো না, যা ছিল এগুলোই আজকে রান্না করবো। সাথে ডাউলও ভিজেছি, ডাউল রান্না করবো। আর যা তরকারি ছিল এটি রান্না করবো। অলরেডি মাছও ভিজিয়ে নিছি, তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, ঠিক আছে? কি কি রান্না করি সব কিছুই দেখতে পাবেন। দাঁড়াও দিতেছি। খাওয়ার আগে লেবু নে, বৃষ্টির মা জগটা ভরতে হইব পানি। ঠান্ডা খাইবা, এমনি পানি ঠান্ডা, হালকা ঠান্ডা, আজকে গরম নেই। নাস্তা খাই উঠি পরে আবার।
একসাথে বই,
হ্যাঁ
সবাই একসাথে বই।
পানি করছেন? আজকে ভর্তা খাইলে শেষ হয়ে যাবে। হ্যাঁ ভর্তা বিকালবেলা বানাই দিলে বৃষ্টির মা, সকালে একটা ভর্তার সাপ খায় না।
হুম।
হ্যাঁ বৃষ্টির মা একটা আম লয়েন তো, আমটা কাইটা দিয়া দেই, এটা বসাই দিই ভেন্ডি ভাজিটা। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন নাস্তা খাইতেছি, নাস্তা খাইয়ে আসা আবারও কাটাকাটি শুরু করছি। তো কাটাকাটি এখনো কমপ্লিট হয় নাই, কারণ ডালটা বসাই দিয়েছি এক চুলায় পাশে। ছোট আমারও নাই, যাও জামা পরো গিয়া, সহজে ই করতে চায় না। তো এই জন্য ভাবলাম এক পাশে বাজিটা বসাই দিই। তো ভেন্ডি ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে।
তো বন্ধুরা এখানে দিয়েছি এই যে ধনিয়ার ফাঁকি, হলুদ ফাঁকি, একটু মরিচ ফাঁকি। তো এখন এটা ভালোভাবে একটু কষায় নিব, অল্প একটু পানি দিব। এটা আমি এখন ভেন্ডি ভাজি করবো, অল্প একটু মশলাটা আর কি কষানোর জন্য একটু পানি দিচ্ছি। ভালোভাবে আমি এটা মাছটা মশলার সাথে কষায়া তারপর ভেন্ডিটা দিব। বড় চিংড়ি তো এই জন্য কাইটা দিচ্ছি, খোসা ফালায়া চিংড়িগুলো একদম কাইটা ছোট ছোট করে পিস করে দিচ্ছি। আর এদিকে জালটা কমায় রাখছি, ভালোভাবে ডালটা জালে আসলে তারপর হলো কি আম দিব। ভেন্ডি দিয়ে একটু ডাকনা দিয়ে ডাইকে রাখছিলাম, এখন আর ডাকবো না, এখন ডাকনা খুললে রান্না করবো। এই দেখেন লড়ানো হয়ে গেছে। তো এখন এটা ডাকনা খুলে আমি একদম ভাজা ভাজা করে নেবো, ঠিক আছে? তো এদিক দিয়ে ভেন্ডিটা হতে থাকুক, আর এদিক দিয়ে ডাউলটা হচ্ছে জালে আসলে, আর একটু জালে আসলে তারপর টমেটোটা দিয়ে দিব, এই টমেটো করে দিব, কাঁচা আমটা দিয়ে দিব। তো যাই হোক, এখন আমার কাটাকাটি অনেকটা বাকি আছে, অনেক বলতে এই মিষ্টি কুমড়া কাটাচ্ছি, তারপর বেগুন কাটবো, আম কাটবো। তো যাই হোক, আচ্ছা
মুরগির রস নামটা আমি মুরগি রান্নাতে খাইবা, তুমি দাওয়াত দিস আয়া বড়
দুইটা কি সুন্দর করে বসে রয়েছে দেখেন বন্ধুরা, মুখামুখি হইয়া বৈশা দেখতাছে।
আয়া বড়
তো সকালে একটা আমার ঘরে এসে পড়ছিল রুমের ভিতর, তো যাই হোক কারেন্ট চলে গেছে গা।
দাওয়াত খাইতেইছে বুঝো নাই।
হ্যাঁ দাঁত খাইতেছে, এর লেগে তুমি গরুর রোস্ট রান্না খাইবা? তোমার মায়াকে তো চাই তোমরা খাইবা, তোমাদের জন্য গরুর রোস্ট রান্না করবো, মুরগির রোস্ট রান্না করবো। তো যাই হোক, এই তরকারিটা হলে তারপর যাও গোসলটা করে আসো।
আমার তো গুরু করতে যাই,
বেগুনটা কাইটা নিচ্ছে, যে বেগুন রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। আর হলো গিয়ে অলরেডি এই যে ভেন্ডি ভাজি হয়ে গেছে, সবুজ সবুজ কালার, দেখছেন কি সুন্দর কালার আসছে। আর এদিক দিয়ে ডাউলটা হয়ে গেছে। তো এখন এটা হইলেই আর যাও না শুনছি তো, এটা হইলে তারপর হলো গিয়ে এই বেগুন, বেগুনের তরকারিটা চিংড়ি মাছ দিয়ে বসাবো, তারপরে শুধু খালি ভাত থাকবে।
আমার তো গুরু করতে হবে।
আর এদিক দিয়ে কাশ্মীর বাবা এলো, বৃষ্টির মার হাতে দুঃখ পাইছে তো খালার, তো যার কারণে এই কার্পেট গুলা ঝাড়ু দিয়ে দিতেছে সুন্দর করে। যাও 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 যাও। তো রাশেদ তো যাই হোক অলরেডি চলে গেছে রাশেদ কলেজে।
না পারলে
রাশেদ বললে ঝাড়ু দিয়ে জাইরা দিয়ে যেত, কিন্তু বলি নাই। তো বাইজা গেছে এগারোটা বিশ, দেখছো সময় কিদা জায়গা, সেরই তো ভালো জায়গা দিয়ে দিচ্ছে।
টাকা পয়সা মনে সুখ করে বুক ফেলে যেতে হলো না।
ছেলে আছে মেয়ে আছে, সমস্যা কি? ভাইয়ের যতদিন লইব ততদিন, সের বেশি কি ক্ষমতা আছে কারো পয়সা থার? তো বন্ধুরা এই যে তরকারিটা বসে দিচ্ছে। আর মরার কথা বলতেছি, হয়তো বলতে পারেন কার কে মরছে। আমার ফুফা শাশুড়ি করে বাসুর মরছে, এর ভিতরে আবার ফুফা শাশুড়ি করে ননদ বিয়ে হয়েছে। তো ফুফা শাশুড়ি করে ননদ বিয়ে হয়েছে, এটা আপন কাশ্মীর বাবার না ফুফাতো বোন তোমার, আলে আপন ফুফাতো বোন।
আপনি বলছেন ওইটা আপন
আর ওই হলো তোমার আব্বার স্বাস্থ্য বোনের ঘরের বাগিনা, ওইটা ওইটা আপন হলো একটু দূরে, আর যেটা বোন যে বিয়ে হয়েছে এটা তো আগে তোমাকে কাছের,
বাগিনা, ওইটা আপন হই দোনোটাই তো কাছে, দোনোটাই।
কাছের হইলো ওটা হলো স্বাস্থ্য বোন, আর এটা হইলো গিয়ে স্বাস্থ্য বোনের ঘরে বাগিনা। এটা করতেই ময়লা বার করছে এটাতে।
হুম, এটা জাস্ত না করে বাগিনা, এটা হলো
ও হ্যাঁ, আর এটা হলো ফুফাতো বোনের ঘরে বোনের জামাই।
আমার আব্বার একটা জাস্ত করে বাগিনা, একটা আপন বাগনি।
তো আজকে মারা গেছে। মোতার ভাই কিন্তু অনেক দিন ডায়াবেটিস হওয়ার পর বাইসা গেল। হ্যাঁ, অনেক বছর ধরে ডায়াবেটিস,
প্রায় তিরিশ বছর ধরে, বিশ বছর ধরে
তো বিশ ত্রিশ বছর একটা মানুষের ডায়াবেটিস লইয়া টিকা থাকাটা এটা অনেক ই।
নিয়ম করে চলছে। যা
হ্যাঁ, আসছে না খালি।
সাদা তুলতে গোলসান আইডা যেত, আইডাই তো
হ্যাঁ হ্যাঁ, শাহাদাতপুরতে ইও যাইতো, এই শাহাদাতপুরতে বসুন্ধরা ওই যে মেহেদি মাঠও যাইতো বলে আইডা। ওই একদিন আমার লোক হয়েছে কব আমি তো এই আইডাই বেশিরভাগ। তো আমার ওই বাসুর আবার শাহাদাতপুর থাকে, তাদের বাসা ফ্ল্যাট ম্লাট আছে। তো হসপিটাল নাকি আজকে মারা গেছে। আই তো কই তো আমার তারা যে আমি তো গাড়ি দাও কম চলি, আমার যেহেতু হাঁটার রোগ, আমি হাঁটার চেষ্টা করি বেশি। দাঁতটা ছিল না, দাঁত বেশিরভাগ পড়ে গেছে গা এই ডায়াবেটিসে। দাঁতের সমস্যা হয়, কেউ চোর সমস্যা হয়, কেউ কিডনির সমস্যা হয়, বলছেন ডায়াবেটিসে এক একজনের এক একটা সমস্যা হয়, ঠিক না? যেমন আমার আমার শাশুড়ির চোখের সমস্যা হয়েছিল না গো, মা ইয়ের কিডনি তো পরে, আগে তো চোখের সমস্যা ছিল না।
চোখ আছে, কিডনি নষ্ট হয়ে গেছে, চোখ নষ্ট হয়েছে, পরে চোখ লাগাই দিলাম তোমরা।
হ্যাঁ, তখন ওই নব্বই হাজার টাকা লাগছিল, নব্বই হাজার না বুঝি?
হম।
এই যে এই কতটুকু ময়লা আপনি নেন নাই, বুঝলে গেছে। এটা না ফালাই না, ফালাইলে লাগে যাইব পাকার মধ্যে।
না, মিষ্টি কুমড়া কোন মতো করে।
জানেন বন্ধুরা এখন বাজে কটা? এখন বাজে প্রায় ওই চল্লিশের কাছাকাছি দুইটা। এখনও কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করি না, দেখতে পাচ্ছেন রান্না বান্না করতেছি। তো রান্না বান্না করার পর সময়ের দিয়ে অনেকক্ষণ বসে মাথা দেখাই, মাথা দেখাইছি। মাথা দেখায় আইসা মেয়েকে রেডি করে স্কুলে পাঠাই দিয়া গুছু করছি। গুছু করে তারপর আমি মুখে একটা প্যাক লাগাইছি, ওই যে কি জানি বলে থানাকা, এটা লাগাই। কারণ হলো কি, রান্না বান্না করি তো স্ক্রিনে কেমন জানি পেয়ে যায়। তারপর অনেকক্ষণ ধরে বসে আছি, বৃষ্টির মা অনেকক্ষণ হয়েছে সে গেছে বাসায় কাজ শেষ করে, আর আমি বসে আছি। কাশ্মীর বাবা গোসল করে এই যে নামাজ পড়ে মনে উঠলো, নামাজ পড়তে বসছে। তো এই যে গেটটা খুলে রাখো না, যে কুকুর কিন্তু ভিতরে আইসা পড়ে।
তো যাই হোক, বৃষ্টির মায়া কখন আসে জানি না। এখন যেহেতু কাশ্মীর বাবা হলো গিয়ে খায়, নামাজ শেষ হয়ে গেছে, যদি খায় তারাও খাবার দেবো, আমিও খেয়ে নেবো। আর ছোটো ছেলে মেয়ে তো স্কুলে চলে যাচ্ছে, আর বড় ছেলে হলো কলেজ থেকে আইসা সে খাইছে, খাইয়া যা শুয়ে রয়েছে। কারণ হলো যেদিন ওর পরীক্ষা থাকে এদিন অনেক রাত পর্যন্ত পড়ে, প্লাস সকালে আবার ঘুমের থেকে উঠা চলে যায় পরীক্ষা দিতে, না খাইয়ে ওই আইসা ও খাইয়া তারপর সাথে সাথেই শুয়ে পড়ে। তো শুয়ে আছে, বাড়ি একদম নীরব, মনে হয় কি একদম কি বলবো এটা বাংলো বাড়ির মতন পড়ে আছে। তো যাই হোক, আমার বাড়িটা যদি একটা রেসর্টের ভিতর থাকতো মনে হয়তো বাংলো বাড়ি, ঠিক না? হ্যাঁ, বাংলো বাড়ির মতনই। তো যাই হোক, চলেন রান্না বান্না কী কী করছি ফাইনালি আপনাদের সঙ্গে তো শেয়ার করা হয় নাই, রান্না বান্নাগুলো শেয়ার করি, তারপরে তো খাবোই। আর রান্না বান্না শেয়ার করার সাথে আরেকটা কী কাজ করেছি রান্নার ফাঁকে, ওইটাও আপনাদেরকে দেখাবো। তো রান্না বান্না বলতে এই যে দেখতেই তো পাইছেন, ভেন্ডি ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে, তারপরে যে মিষ্টি কুমড়া ভাজি করছিলাম। অনেকটা ছেলে নিছে, ও আবার মিষ্টি কুমড়া ভাজিটা অনেক পছন্দ করে। আর মিষ্টি কুমড়া ভাজির মধ্যে এই মরিচটা আমার কাছে এত ভালো লাগে খাইতে বাদ দিয়া, এটা বলার মতো না। আর এখানে আছে হলো গিয়ে চিংড়ি মাছ দিয়ে বেগুন, সাথে আমডাউল, আর এখানে এই যে ভাত দেখেন পাতিল ভর্তি যেমন ভাত ওইরকমই। ছেলে মেয়েদেরকে এই ওরা এই করিস না, দুইটা বাজে থেকে স্কুল থাকে, কোনো দিন আমি দুপুরে খাবার খাওয়ায় দিতে পারি না। কারণ হলো কি, ওরা সকালের নাস্তাটা একটু লেট করে খায়, ঘুম থেকে একটু লেট করে ওঠে, যার কারণে আর স্কুলে যাওয়ার সময় খাইয়া যেতে চায় না। আর এদিক দিয়ে যে বাড়তি গাছ হলো আকাম, এটা হলো তেলের পিঠার জন্য গোলা গুলছি, কারণ অনেক দিন ধরে তেলের পিঠা বানানো হয় না। একসময় আমার ঘরে এমন পাতিলাতে সবসময় গোলা ফ্রিজে থাকতোই। আর এই এই মানুষটা এখন এত কন্ট্রোল করছি, মিষ্টি খাবারের থেকে এত দূরে নিচ্ছি, এটা বলার মতন না। এইবার শীতের মধ্যে ওই রকমের খাইনি। তো যাই হোক, আর এখানে তো ভর্তা এটা থাকবেই, সরকারি ভর্তা, আমার শুটকি ভর্তা। তো এখন যদি কাশ্মীর বাবা খায় তাহলে তার খাবার পারবো, তার জন্য আমিও খাবো। কই গেছে? এ খাইবা এখন? খাইবা না? তাহলে তো আমার একলা খাওয়া হইতো না, একলা তোর খাইতে মন চায় না, বৃষ্টির মা খবরও নাই। উফ। তো বন্ধুরা, এই যে বলতে বলতে বৃষ্টির মা চলে আসছে। বৃষ্টির মা হলো ভাত, এই যে ভাত নিতে আসছে, ভাত খাবো। কি গো ভাত আজকে কি নরম হইছে না? তো যাই হোক, বৃষ্টির মা যেহেতু আসছে এখন আলা ভাত খাবো। কি গো পানি কি আপনি ই করছেন? আপনার চুলের পানি ভরতাছে ঘর, চুল বান্ধেন, পানি পাকা করে ওই যে দেন পুরা ঘর ভরতাছে।
পানি পড়তাছে।
চুলের পানি পাড়া দিলে আর চুলের পানি না, পাকা ঘরে পানি লাগলে কেমন জানি লাগে। তো যাই হোক, এই যে খাবারগুলো আমরা এখানে নিয়ে আসছি, এখন খাবো। লেবু ছাড়া মজা লাগতো না, ভেন্ডি ভাজি, বেগুনের তরকারি, একটা লেবু খাই দিলেন। চুল ওই যে মেয়ের গেছে মুচ্ছি তো, তারপর রয়েছে মুছে ফালাইছি তো। পান নাই লেবু?
কই ভুটকা মহিষ আন্তাজ হই আপনি কি কন, আমি কোনোদিনও পাইনি, কই থাকতাম না কোন রেতেছেন আপনি? আমি এন্দা গোষ্ঠীও দেইনি মহিষের। এত দেন না, অল্প দেন খাইলি। মিষ্টি কুমড়া ভাজি দিয়ে দেন আমারে, মরিচ দিন, শুকনো মরিচ দিন, মরিচ ছাড়া ভালো লাগতো না। কালকা মরিচই পাইনি, মরিচ মনে হয় আব্বু খাইয়ে লাগছে ভাইসা।
মিষ্টি কুমড়া মরিচ দিই, মিষ্টি কুমড়া মরিচ দিই মজা শুকনো।
হ্যাঁ শুকনো মরিচ ছাড়া মজা না তো। বিসমিল্লাহ। এখন অর্ধেকটা ওই লয়ে গেছে গা। হুম এই যে সারাদিনে লেখায় হই ভুল হইছে। তো বন্ধুরা দেখতে তো পেয়েছেন দুপুরে পিঠা গোলা করছি, ভাবছিলাম বিকালে বানাবো। তো শুয়েছিলাম, আবার এক খালা আসছে, তো তার সাথে কথা বলতে বলতে অনেক সময় লেগে গেছে। তো সে যাওয়ার পর আবার কাশ্মীর বাবা ঘুম থেকে উঠলো, তো কথা বললাম। তারপরে এই যে এখন আসলাম, সন্ধ্যা হয়ে গেছে, পিঠা বানাই ভাবলাম কয়েকটা পিঠা বানাই, তাছাড়া প্রাইভেটে যাওয়ার আগে খাইয়া যাবে। দেখেন এই যে পিঠাগুলো বানাইতেছি, পিঠা করে পিঠা সমস্যা হয়ে যায় বানাইতে গেলে, তাইলে মনে হয় গোলা সহ দিলা দেওয়া লাগে, পাতিল সহ গোলা দিলা দেওয়া কি ফালাই দিই। তো যাই হোক এখন পিঠাগুলো বানাইনি, ঠিক আছে বন্ধুরা। ঝোল ফালায় ফালায় একদম পরে বারোটা বাজায় না তারপরে ওরে আল্লাহ। তো বন্ধুরা অল্প অল্প তরকারি রয়েছে, এগুলো গরম করতেছি, তার পাশাপাশি হলো গিয়ে এই যে পাকঘরটাও মুছে নিতেছি রাতের বেলা, অল্প অল্প একটু তরকারি রয়েছে। আর এদিক দিয়ে হলো কাশ্মীর বাবা বাসার টাইমে নিয়ে আসছে হলো গিয়ে এই যে কলা, দুই ধরনের সাগর কলার চাম্পা কলা নিয়ে আসছে, রুটি বেট চাপ রুটি। আমি বলছিলাম লাইট ধরাও না কে, অন্ধকার না, তো যে চাক রুটি নিয়ে আসছে। দেখা গেছে সকালবেলা একটু হালকা পাতলা খাই আর দেরি করে খাইলে সমস্যা নেই। আর তরমুজ নাই, এই জন্য তরমুজ নিয়ে আসছে। তো এক লোকে বোকা দিয়ে দিয়ে দিচ্ছে, বলতেছে এটা নাকি ভালো। এখন আমার নতুন এটা বাইরে আছে না, এটা কিন্তু দুইটা আনছে, একটা কাটার পরে সাদা বাইরেছে, তেমন লাল না, হালকা লাল, সাদাই বাড়িছে। তো আর একটা রয়ে গেছে, একটা আর কি ফ্রিজে বসছি, এটা অর্ধেক খাইছে আর অর্ধেক বসছি। তো আর এখানে হলো গিয়ে অল্প অল্প আছে, একটু ডাউন, একটু বেগুনের তরকারি, একটু ভেন্ডি ভাজি, এগুলো গরম করে পাকঘরটা সম্পূর্ণ ক্লিয়ার করে নেবো, ক্লিন করে নেবো। বাজে কিন্তু এগারোটারও বেশি। তো যাই হোক, সারাদিনের আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর এখনো যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যান। তো সবাইকে ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।